মামা কয় মণ নিয়েছেন এটা? কয় মণ আছে এখানে?
30 কেজি বাবা।
30 কেজি। তো ব্যাপারী ভাইরা কি এটার দাম বলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ বলতেছি।
কত? দর্শক, অবস্থান করছি রসুনের পাইকারি হাটে এবং ঈদের আগের হাটগুলো থেকে কিন্তু রসুনের হাটে কিন্তু এখন আমদানি একদমই কম, একদমই কম বলে দেখা যাচ্ছে যে রসুনের বাজার আমদানি কিন্তু একদমই কম এবং তারপরে কিন্তু ঈদের আগের হাটগুলোর থেকে কিন্তু বাজার দাম কমেছে এবং কতটা কমেছে দর্শক আমরা কিন্তু চাষিভাইদের সাথে কথা বলে জানবো। তো দর্শক আমরা চলে যাচ্ছি প্রথমত চাষিভাইদের কাছে এবং সেই সাথে কথা হলো আমরা দূর দূরান্ত থেকে আসা ব্যবসায়ী ভাইদের সাথে। তো ঈদের পরের হাটগুলোতে দর্শক ব্যাপারী ভাইরা কিন্তু একদমই কম, ব্যাপারীর আসার কারণে কিন্তু প্রতিনিয়তই কমছে রসুনের দাম। তো দর্শক আমরা প্রথমত চলে যাচ্ছি চাষিভাইদের কাছে, জানবো এখনকার বাজার পরিস্থিতি। তো দর্শক তত সময় আমাদের সাথেই থাকুন। কয় কেজি নিয়েছেন?
15 কেজি।
15 কেজি। তো বাজার পরিস্থিতি কেমন, কত বলছে ব্যাপারী ভাইরা?
এই কইতেছে 6.5,
6.5, 6.5 পর্যন্ত বলছে। তো আপনি চাচ্ছেন কত?
7,000।
7,000। মামা কয় মণ নিয়েছেন এটা? কয় মণ আছে এখানে?
30 কেজি বাবা।
30 কেজি। তো ব্যাপারী ভাইরা কি এটার দাম বলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ বলতেছি।
কত বলছে?
7,000, 7,500, ওই সর্বোচ্চই 7.5।
সর্বোচ্চ কত বলছে? 7.5। তো আপনি কত বলছেন বা আপনি কত হলে দিচ্ছেন?
হ্যাঁ আমি 8,000, 8,000।
8,000 বলে দিচ্ছেন, মানে 8,000 হলে দিচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা
বিনোদনের সম্পদটা আমরা হারিয়ে দিচ্ছি ভাই, বাড়ির ছোট আসবাব দিয়ে জমা দেয়।
কাকা কয় কেজি নিয়েছেন? কয় কেজি নিয়েছেন? 20 কেজি। তো দাম বলছে কত ব্যাপারী ভাইরা?
7,000, 7,000 কম বাজার কম।
মানে সর্বোচ্চ 7,000 বলছে।
হ্যাঁ,
তো আপনি কত হলে দিচ্ছেন?
7.5 মতো হলে দেওয়া যায়।
7.5 হলে আপনি দিয়ে দিচ্ছেন। কাকা এটা কার? কয় মণ নিয়ে আসছেন?
2 মন।
2 মণ। তো বাজার পরিস্থিতি কেমন?
7,200 300 এরকম দাম বলতেছে।
সর্বোচ্চ কত বলছে?
7,300।
7,300।
হ্যাঁ, বাজার একটু কম।
তো কোয়ালিটি তো ভালোই।
হ্যাঁ,
তো আপনি চাচ্ছেন কত?
7,500 দেবো।
7.5 হলেই আপনি দিচ্ছেন।
হ্যাঁ, 200 বাইরে আছে।
আচ্ছা, এটার দাম কত বলছে সর্বোচ্চ?
7-এর 200 কম বলতেছে।
7-এরও 200 কম। তো আপনি চাচ্ছেন কত?
তা তো 8,000 চাইছিলাম, 7,500। টান দাও, নিচে টান দাও, ভালো
7.5 হলে আপনি দিচ্ছেন।
তাহলে রসুন কামে নিয়েছিস, ভালো তা বাড়ায় না, টান দাও।
আর দর্শক দেখতেই পাচ্ছেন বাজারে আমদানিটা কিন্তু একদমই কম এবং এই মুহূর্তে কয়েকজন চাষি ভাইয়ের সাথে কথা বললাম এবং এখন পর্যন্ত আজকের সর্বোচ্চ দাম রয়েছে দর্শক 8,000 টাকা পর্যন্ত এবং আর যেগুলো নিম্ন রয়েছে সেগুলো কিন্তু 7,000 থেকে 8,000-এর মধ্যে এরকম রয়েছে। দর্শক এই ছিল আজকে রসুনের বাজার আপডেট এবং অন্যান্য দিনের বাজার আপডেট জানতে দর্শক আমাদের Otv24 Facebook পেজটা ফলো করে দর্শক আমাদের সাথেই থাকবেন।